Hydrocephalus এ আক্রান্ত এক শিশু, যার মাথায় জল জমে গেছে, চলাফেরা করতে পারছে না, জীবনের খণ্ড খণ্ড মুহূর্ত কঠিন হয়ে উঠেছে। কিন্তু সেই অন্ধকারে এক রশ্মি, Jacqueline Fernandez এবং Hussain mansuri. শিশুটির পরিবারকে বিভিন্ন যোগাযোগের মাধ্যমে তারা এগিয়ে এসেছেন। Jacqueline নিজ হাতে শিশুটিকে সময় দিয়েছেন, কথা বলছেন, খাওয়াচ্ছেন এবং সবচেয়ে বড় কথা, শিশুটির চিকিৎসার সব খরচ নিজ দায়িত্বে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। মানবিক কিন্তু ছোট্ট কাজেও বড় পরিবর্তন আসতে পারে, যদি আমাদের সামান্য সহানুভূতি ও অর্থ সাহায্য শিশুর পরিবারকে স্বাভাবিক জীবনের দিকে চালিত করতে পারে। তাহলে আমাদের উচিত এগিয়ে আসা। এই শিশুটির নাম Mohammed. আপনি যদি চান, এই পোস্ট শেয়ার করেই সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন।